Asansol BB কলেজে উদ্বোধন করা হলো রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা কেন্দ্র। উদ্বোধন করেন মন্ত্রী মলয় ঘটক। কেন্দ্র থেকে যুবক যুবতীদের New Tourist Guide Certification course করানো হবে।
পশ্চিমবঙ্গ সরকারের উদ্যোগে তৈরি উৎকর্ষ বাংলা প্রকল্পটি হল স্কুল ছুট ও বেকার যুবক যুবতীদের জন্য একটি বিনামূল্যে দক্ষতা উন্নয়ন প্রকল্প, যা কর্মসংস্থান তৈরি ও স্বাবলম্বী করতে সহায়তা করে। এই প্রকল্পের মূল উদ্দেশ্যগুলি হল দক্ষতা বৃদ্ধি, বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান তৈরি, বেকার যুবক যুবতীদের স্বাবলম্বী করা এবং এটি প্রধানত পশ্চিমবঙ্গ সোসাইটি ফর স্কিল ডেভেলপমেন্টের তত্ত্বাবধানে পরিচালিত হয়। এবার আসানসোল বিবি কলেজে উদ্বোধন হল রাজ্য সরকারের উৎকর্ষ বাংলা কেন্দ্র। এই কেন্দ্রে New Tourist Guide Certification course করানো হবে। এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের শ্রম ও আইনমন্ত্রী মলয় ঘটক, জেলা শাসক এস পান্নাবালাম। উৎকর্ষ বাংলা কেন্দ্রের প্রসঙ্গে কলেজের অধ্যক্ষ অমিতাভ বসু বলেন, 33 জন পড়ুয়া এখনো পর্যন্ত এই কোর্স করতে নাম নথিভুক্ত করেছে। উৎকর্ষ বাংলা কেন্দ্রে এসে জেলাশাসক এস পান্নাবালাম বলেন, এখনকার প্রজন্মকে মাল্টি স্কিল্ড হতে হবে। তবে বলা যেতে পারে, উৎকর্ষ বাংলা প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ, যা বেকার যুবক যুবতীদের জন্য কর্মসংস্থান তৈরি ও স্বাবলম্বী হতে সহায়তা করে। Bureau report, Public Times.
আপনাদের শহর রানীগঞ্জে রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে উচ্চ শ্রেণীর সুবিধা এবং অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জামে পরিপূর্ণ রয়্যাল কেয়ার হসপিটাল, যেখানে অভিজ্ঞ ডক্টর ও প্রশিক্ষণপ্রাপ্ত নার্স ও স্টাফেদের টিম রোগীদের উন্নত মানের চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য প্রতিবদ্ধ। রয়্যাল কেয়ার হসপিটালে আপনারা পাবেন dialysis, pathology, CT scan, X-ray, USG, general surgery, microsurgery, nephrology, neurology, urology, gastroenterology, orthopedic surgery, maxillofacial, oncology, pulmonology সহ 24 ঘন্টা এমার্জেন্সি পরিষেবা, 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা সহ আরও বিভিন্ন সুবিধা। এবং রয়্যাল কেয়ার হসপিটালে রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডেও চিকিৎসা পরিষেবা। Royal care hospital, NH 2, Punjabi মোড়, রানীগঞ্জ। Toll free number 1800 121 3557। Mobile number 7479002900, 7479002901, 7479002902।